বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে বলেছেন, কুল সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। জমিনে তোমরা ভ্রমণ করো অতঃপর লক্ষ্য করো আমার দিনকে যারা অস্বীকার করেছে, মহাসত্যকে যারা অস্বীকার করেছে, তাদের পরিণাম ফল কি হয়েছে। আমরা জমিনে ভ্রমণ করি ঠিকই, কিন্তু এর থেকে শিক্ষা গ্রহণ করি না। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিভিন্ন সৃষ্টির দিকে তাকাই, সৃষ্টির প্রশংসা আমরা করি, প্রশংসায় পঞ্চমুখ হয়ে যায়। কবিতার কবিতার ছন্দের মাধ্যমে, লেখনির মাধ্যমে আল্লাহ তাআলার সৃষ্টির অনেক অনুপম নিদর্শন তুলে ধরে। কিন্তু সৃষ্টির স্রষ্টা যিনি, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাকে নিয়ে ভাবনা করার, তাকে নিয়ে চিন্তা করার সময় এমনটুকু তা আমাদের অনেকেরই হয় না। কাজে আমরা যখন জমিনে ভ্রমণ করব, সফর করব, আমরা জমিনের দিকে তাকাবো, আসমানের দিকে তাকাবো, নিজের দিকে লক্ষ্য করব যে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে আমাদেরকে সৃষ্টি করেছেন। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর। আমরা যেদিকেই তাকাবো মূল লক্ষ্য যেন থাকে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। কাজেই একজন জ্ঞানবান, একজন প্রজ্ঞাবান, একজন চিন্তাশীল ব্যক্তি যিনি হবেন, তিনি যেদিকেই তাকাবেন সেই তাকানো থেকে আল্লাহ তাআলার সন্তুষ্টি সে লক্ষ্য করবে, আল্লাহ তাআলার রেজামন্দি সে হাসিল করার চেষ্টা করবে। যখনই আমরা পৃথিবীর বিভিন্ন প্রান্তরে সফর করব, আমরা যেন আল্লাহর নিদর্শন দেখে আল্লাহ তাআলার পরিচয় লাভ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন, আমিন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।